দুইটা প্রসঙ্গ, চর অঞ্চল শুধু না, যেগুলা আমাদের দুর্গম অঞ্চল রয়েছে, যেমন হাওর অঞ্চল রয়েছে কিংবা পাহাড় রয়েছে, সবখানেই একই সমস্যা। এটা একটা ন্যাশনাল সমস্যা যে দুর্গত অঞ্চলগুলোতে কিভাবে কর্মকর্তা কর্মচারীদের রাখা যায় যেন তারা সার্ভিস দিতে পারে। ফলে এটা আমরা চেষ্টা করছি এবং সেই জন্য দুর্গত অঞ্চলে যারা থাকবে তাদের বিশেষ ভাতা দেওয়া যায় কিনা সেটার চেষ্টা আমরা করছি, আর তদারকির প্রসঙ্গটা বাড়াচ্ছি। এবং সেই ক্ষেত্রে আগে প্রক্সি টিচার যেমন ছিল, এখন কিন্তু অনেক কমে এসেছে। এটা গেল এই প্রসঙ্গ। আর দুই নম্বর হচ্ছে শিক্ষার্থীরা ঝরে পড়ে, এটা আমাদের একটা সামাজিক সমস্যা এবং আমাদের একটা রাষ্ট্রীয় সমস্যা বটে। কারণ এইখানে সামাজিক নিরাপত্তা এবং অনেক ক্ষেত্রে দারিদ্র্য দুইটা বিষয় কাজ করে এবং সেই ক্ষেত্রে শুধুমাত্র প্রাথমিক শিক্ষার মানে এককভাবে এটা সমাধান করা সম্ভব না। এই ক্ষেত্রে সামগ্রিকভাবে রাষ্ট্রীয় এবং সামাজিক উদ্যোগ প্রয়োজন এবং সেই ব্যাপারে আমাদের পক্ষে যা করণীয় সেটা করার চেষ্টা আমরা করছি। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার মান উন্নয়নের জন্যই আমরা সমগ্র উদ্যোগ নিচ্ছি। আমাদের মূল টার্গেট এইটাই। কারণ আগে যেটা হয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়নগুলো বিভিন্ন ক্ষেত্রে হয়েছে এবং মূল যে টার্গেট যেটা, অর্থাৎ আমাদের প্রাথমিক বিদ্যালয়ের উদ্দেশ্যটা কি, এইটাই মানে সেন্ট্রাল, একদম কেন্দ্রীয় গুরুত্ব পায়নি। অন্যান্য অনেক বিষয়গুলো সামনে চলে আসছে এবং এগুলো নিয়ে কাজ হয়েছে, কিন্তু এটা গুরুত্ব পায়নি। আমরা যেটা করেছি, আমরা এইটাকে কেন্দ্রে রাখছি, আমরা এটাকেই গুরুত্ব দিচ্ছি এবং এইটার জন্য অন্য যা কিছু প্রয়োজন সেইভাবে কাজগুলোকে সাজাচ্ছি। এখন সেই প্রাথমিক শিক্ষা বলতে আমরা কি বুঝছি সেটাকে আমরা ডিফাইন করছি এবং আমরা কিন্তু প্রচার করছি যেন প্রত্যেকেই এই বোঝটা থাকে, আমাদের একজন সহকারী শিক্ষক থেকে শুরু করে আমাদের সব কর্মকর্তা সব পর্যায়ে, যে আমাদের প্রাথমিক শিক্ষার টার্গেটটা কি। এই কথাটা আমি আবারও বলি আপনাদের সামনে, যে সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষার মূল কথা হচ্ছে যে একজন শিক্ষার্থী তার মাতৃভাষায় সে পড়তে পারবে, সাবলীলভাবে পড়ে বুঝবে এবং সে তার মনের ভাবটা লিখে প্রকাশ করতে পারবে। এটাকে আমরা বলি ভাষাগত সাক্ষরতা। আরেকটা প্রসঙ্গ হচ্ছে যে আমাদের যে প্রাথমিক গাণিতিক নিয়মগুলো রয়েছে, যোগ বিয়োগ গুণ ভাগ, এইগুলো একজন শিক্ষার্থী করতে পারবে এবং কোন সমস্যা সমাধানের জন্য কোনটা প্রয়োগ করতে হয়, কোথায় যোগ, কোথায় গুণ, কোথায় ভাগ, কোথায় বিয়োগ প্রয়োগ করতে হয়, এই যুক্তিটুকু সে শিখবে, সে বুঝবে এবং সমস্যা সমাধানে এটা প্রয়োগ করতে পারবে। এটা হচ্ছে গাণিতিক সাক্ষরতা। তাহলে একজন প্রাথমিক শিক্ষার্থীর মূল টার্গেট হচ্ছে তার ভাষাগত সাক্ষরতা আর তার গাণিতিক সাক্ষরতা। এর পাশাপাশি একটা আন্তর্জাতিক ভাষা হিসেবে ইংরেজির সঙ্গে সে পরিচিত হবে, এটা হচ্ছে তৃতীয় টার্গেট।
এটা হচ্ছে প্রাথমিকের মূল ব্যাপার। এইটা সবাই গুরুত্ব দিচ্ছে, এটা করার জন্য যা করা প্রয়োজন তাই করা হচ্ছে। কারণ শিক্ষকরা হচ্ছে গিয়া প্রাথমিক শিক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, কারণ তারাই মূল শিক্ষাটাকে দেন, অন্যদের কাজ হচ্ছে ওই কাজটাকে সহায়তা করা। ফলে শিক্ষকদের ক্ষেত্রে শিক্ষকদের অবস্থা যেন উন্নতি ঘটে, আমরা কিন্তু বরাবরই লেগে আছি, এখনও লেগে আছি। এবং আমরা চেষ্টা করে যেটা করেছি সেটা হচ্ছে প্রধান শিক্ষকদের আমরা দশম গ্রেড দিতে পেরেছি এবং তাদের দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তার মর্যাদা দিতে পেরেছি, এটা আমরা সক্ষম হয়েছি। এখন তাদের সহকারী শিক্ষকদের যেন আমরা 11তম গ্রেড দিতে পারি সেই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আশা করি আমরা হয়তো এতে সফল হব। এবার আমি নিশ্চয়তা সহকারে বলতে পারি অবশ্যই সব বই পাবেন, কারণ এখনই জেলা পর্যায়ে বেশিরভাগ বই চলে এসেছে, ফলে অবশ্যই জানুয়ারির শুরুতেই সব বই পেয়ে যাবেন।